আমি আয়াতে কারিমা তেলাওয়াত করছি। আল্লাহ পাক বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, তোমাদের মধ্যে যে কেউ মান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কার সাথে? লিকা, মুলাকাত করা, সাক্ষাৎ করা। কার সাথে? রব্বি, তার প্রভুর সাথে। এ রব শব্দের পরে যে জমির আছে, জমির মান কানার দিকে রুজু হয়েছে। আল্লাহ পাকের দিদার যারা পেতে চায় বান্দা থেকে, তাদের বিষয়ে আল্লাহ বলেন, ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমিলা সালিহান, এই লোকটা যেন আমলে সালেহা, নেক আমল করে। জোরে বলুন সুবহানাল্লাহ। পরে একটি শব্দ আল্লাহ পাক বলে দিলেন, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, যারা আল্লাহর সাথে সাক্ষাৎ করতে যাদের মনোবাসনা আছে, তারা যেন নেক আমল করে। এই নেক আমলের উদ্দেশ্য হবে রিদা আল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য। কার? আল্লাহর সন্তুষ্টির জন্য তার নেক আমল হবে, নিয়ত হবে, মাকসুদ হবে আমি যেন আমার বান্দিগির দ্বারা আল্লাহর সাথে দিদার করি। এখানে শর্ত দেওয়া হয়েছে তার আমলগুলোর মধ্যে ওয়ালা ইউশরিক, বান্দা যেন শিরিক না করে, বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর ইবাদতে সৃষ্টির কাহাকেও যেন শরীক না করে। কি না করে? শরীক না করে। যদি বান্দা ইবাদতে গায়রুল্লাহকে শরীক না করবে, তো কোনো না কোনো একদিন লেকায়ে রব্বি, বান্দা মাওলার সাথে সাক্ষাৎ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম এর সিফাত হচ্ছে কালিমুল্লাহ, আল্লাহর সাথে কথাবার্তা বলছে, তাই তিনি কি হয়েছেন? কালিমুল্লাহ।
তো কালিমুল্লাহ হয়েছেন বিল হিজাব না বেলা হিজাব? বিল হিজাব। কিসের দ্বারা? পর্দাবৃত দ্বারা। পর্দা কতটুকুন? আল হিজাবু সাবিঈনা আলফি, আল হিজাবু সাবিঈনা আলফি, 70,000 পর্দা। কত হাজার? 70,000 পর্দার ওপারে আল্লাহ, এপারে মুসা কালিমুল্লাহ। ওপারে আল্লাহ, এপারে কে? মুসা কালিমুল্লাহ। কালামে বারি তাআলা মাওলায়ে করিমের সাথে তাদের কথোপকথন হয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিম এর সাথে আল্লাহ দুই ধরনের বিনিময় করেছেন, একটা কালিম আর একটা রুবিয়াত। একটা হচ্ছে বাক্য বিনিময় আর একটা হচ্ছে রুবিয়াতে বারি তাআলা। তো আল্লাহকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন ও কথা বলছেন বিল হিজাব না বেলা হিজাব? বেলা হিজাব। আমার নবীজির সাথে আল্লাহ কথা বলেছেন কি বেলা হিজাব? আর মুসা কালিমুল্লাহর সাথে বিল হিজাব, পর্দার দ্বারা, রাসূলের পাকের সাথে পর্দা ছাড়া। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার কথাগুলা অল্প কথায় শেষ করব, মাইকের আওয়াজ চতুর্দিকে যাচ্ছে, খুব মনোযোগ। আদম সফিউল্লাহ থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রসুলগণ এবং তাদের উম্মতগণ এসেছে, যার যার যোগ্যতা অনুযায়ী মৌলায়ে করিমকে লাভ করেছে। আর হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদল উম্মতের জন্য আল্লাহ শুভ সংবাদ দান করলেন কি, যে তাদের সাথে আল্লাহ দিদার দিবেন। লিকায়ে রাব্বিহি, লিকায়ে রাব্বিহি, প্রভুর সাথে সাক্ষাৎ করবে। ফামান কানা ইয়ারজু, যে ব্যক্তিগণ ইচ্ছা পোষণ করবে, আর্জি করবে, রাজে হবে, প্রত্যাবর্তন করবে, আপন নফসকে লুটিয়ে দিবে, আপন নফসকে লুটিয়ে দিবে লিকা রাব্বিহি, তার প্রভুর সাক্ষাতের জন্য। এখানে হিজাব নেই, বেলা হিজাব। সরকারে মুস্তাফা, সরকারে দো জাহাঁ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি তাজাল্লির পাওয়ারের উসিলায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
তার দৃষ্টান্ত দেওয়া আছে, যেমন আমাদের মাযহাবের ইমাম, ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে 99 বার দেখছে। কতবার? এখন প্রশ্ন হবে, দেখাটা কি কাইফ না বেলা কাইফ? উত্তর হবে বেলা কাইফ, এখানে কোনো কাইফিয়ত নাই। কি দেখেছে, কেমন দেখেছে, যে দেখেছে সেই বুঝেছে, যে দেখেছে সেই তার সাথে মোকালেমা করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এই টানমান্দাইল গ্রামে অসংখ্য মানুষ দুনিয়াতে ছিল, আজকে অনেক লোক। আমরা যারা বিভিন্ন জায়গা থেকে আসছি, আমাদের বংশ বুনিয়াদেরও অনেক লোক চলে গেছে, কিন্তু আমাদের পুঁজি কোথায়? আপনি ব্যবসা করতে যাবেন, আগে ব্যবসা না আগে পুঁজি? বলেন, পুঁজি ছাড়া যদি চিন্তা করেন আমি ব্যবসা করব, আপনি একজন আম্মক মানুষ, আপনার আকলের কি আছে? ঘাটতি আছে। ব্যবসার জন্য আগে পুঁজি দরকার। তোমাকে আমাকে আল্লাহ দুনিয়ায় পাঠাইছে পরকালের পুঁজি সংগ্রহ করার জন্য। ওই পরকালের দুইটি পুঁজি, একটা হচ্ছে ঈমান আকীদাকে বিশুদ্ধ করা, দ্বিতীয় হচ্ছে আমালে সালেহা, নেক আমল। দুই পুঁজি যখন আত্মিক দেহে ঢুকবে, তখন এই দেহটা তোমার জন্য আমার জন্য বেলা হেজাব হবে দিদারে খোদা পাওয়ার জন্য। আর এই প্রচেষ্টাই তরিকতপন্থীর মধ্যে থাকতে হবে।